জানো, আজকে না একটা মজার কাণ্ড ঘটেছে বাজারে।
অনেক
ইয়া
অনেক, আজই হয়তো তোমার সঙ্গে আমার শেষ দেখা।
মানে বর্ষা, তুমি দুষ্টুমি করো না। শোনো, বাজারে না ইয়া মোটা একটা লোক। আর
অনেক, বাবা যে পাত্র ঠিক করেছেন তা নাকি তোমার থেকে অনেক দামি।
কি বলছো তুমি?
অনেক অনেক, তুমি তো জানো মা মারা যাবার পর থেকে বাবা আমাকে সে অভাব বুঝতে দেন। অনেক, বাবার মুখের দিকে তাকিয়ে আমার কিছুই বলার ছিল না। অনেক, তুমি আমাকে ভুলে যাও, আমাকে আমাকে ভুলে যাও।
হয় না বর্ষা, হে হয় না, হয় না। আমার ভালোবাসার মূল্য তুমি এভাবে দিতে পারো না। হয় না, এ হয় না বর্ষা, এ হয় না।
কি করে কি করে রাখবো ধরে তোমাকে আমি, বউ সাজিয়ে নিজের ঘরে ছয় বেহারার পালকি করে যায় রে নিয়ে পাত্র বুঝি আমার চেয়ে দামি। কি করে কি করে রাখবো ধরে তোমাকে আমি।
বর্ষা, কথা বলছো না যে?
এই চাঁদনি রাতে তোমার বুকে মাথা রেখে ভাবতে ভালো লাগছে।
কি ভাবছো?
বলবো না।
আমি জানি তুমি কি ভাবছিলে।
কি?
তোমার বাবা আমাদের সম্পর্ক হয়তো মেনে নেবে না।
আমি মোটেও তা ভাবছি না।
তাহলে কি ভাবছিলে?
এখন না।
ভালোবেসেছিলাম তোমায় পাগলেরই মতো, হইলা না হইলা না আপন বুকে দিলা ক্ষত রে, বুকে দিলা ক্ষত।
ভালোবেসেছিলাম তোমায় পাগলেরই মতো, হইলা না হইলা না আপন, বুকে দিলা ক্ষত রে, বুকে দিলা ক্ষত। এত বড় পাষাণ মানুষ চোখে পড়ে কমি, চোখে পড়ে কমি। কি করে, কি করে রাখবো ধরে তোমাকে আমি।
মা, আজ তো 14 ফেব্রুয়ারি, তাই না মা?
হ্যাঁ।
আজ বর্ষার বিয়ে।
তোর কি খুব কষ্ট হচ্ছে বাবা?
হ্যাঁ মা, আমার খুব কষ্ট হচ্ছে, ভীষণ কষ্ট।
বুকে জ্বালা নিয়েও তোমার সুখে আমি হাসি, বুঝলা না বুঝলা না তোমায় কত ভালোবাসি।